হ্যালো গাইস, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। আজকে আমি দেখাবো বাইন্যান্স থেকে বাইন্যান্সে কিভাবে ডলার ট্রান্সফার করবেন, বাইন্যান্স থেকে আরেক বাইন্যান্সে কিভাবে ডলার নেবেন সেই জিনিসটাই দেখাই দিব ইনশাআল্লাহ। দেরি না করে চলুন শুরু করা যাক।
সর্বপ্রথম আমি চলে যাব আমার বাইন্যান্স অ্যাকাউন্টে। আমি আমার বাইন্যান্সে চলে গেলাম। আমার বাইন্যান্স অ্যাকাউন্টে আছে $99.89। আমি এটা কি করব, অন্য বাইন্যান্স অ্যাকাউন্টে ট্রান্সফার করব। আপনি সর্বপ্রথম চলে আসবেন এটাতে, ক্লিক করলাম। ক্লিক করার পরে উপরে একটা অপশন পাবেন, দেখবেন ফাউন্ডিং, স্পট, ফিউচার। আপনার যদি ফাউন্ডিংয়ে যদি ডলার থাকে, ফাউন্ডিংয়ে আপনার ডলারটা দেখাবে। আপনার যদি স্পটে যদি ডলার থাকে, আপনার স্পটে ডলারটা দেখাবে। আপনার ফিউচার ট্রেডার যদি ট্রেড যদি করে থাকেন, এখানে আপনার ডলারটা দেখাবে। আমি কি করব, ফাউন্ডিংয়ে ক্লিক করব। ফাউন্ডিংয়ে আমার ডলারটা আছে, এটা আমি অন্য বাইন্যান্সে ট্রান্সফার করব। এখানে আমি কী করবো, সেন্ডে ক্লিক করব। তার আগে একটা কথা হলো কি, আপনার ব্যালেন্সটা কিন্তু আপনি ইউএসডিটি করে নেবেন। আপনারা যাদের ইউএসডিটি করা নাই তারা এখানে সার্চ অপশন আছে, এখানে সার্চ অপশনে ক্লিক করবেন, ইউএসডিটি লিখে সার্চ করবেন, এই যে ইউএসডিটি আছে চলে আসবে। আপনার ইউএসডিটি আমার করা আছে, ঠিক আছে। আপনি এখানে ইউএসডিটি করে নেবেন। করে নেওয়ার পরে এবার আপনি অন্য বাইন্যান্সে সেন্ড করবেন, এখানে ক্লিক করবেন সেন্ডে। সেন্ডে ক্লিক করার পরে এমন একটা অপশন আসবে, সেন্ড টু বাইন্যান্স ইউজার্স, এখানে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনার এমন একটা ইন্টারফেস আসবে। আসার পরে আপনি ইমেল বা ফোন নাম্বারে পাঠাবেন নাকি বাইন্যান্স আইডিতে পাঠাবেন। আপনি যদি ফোন নাম্বার বা ইমেলে যদি পাঠাতে পারেন এখানে ক্লিক করবেন, আর যদি মনে করেন বাইন্যান্স আইডিতে দেবেন তাহলে আপনি বাইন্যান্স আইডিতে ক্লিক করবেন। আমি বাইন্যান্স আইডিতে ক্লিক করলাম। আমি এখন আমার বাইন্যান্স আইডিটা বসাই দিব। এটা সুন্দর করে আপনার বাইন্যান্স আইডিটা চেক করে নেবেন, আসলে বাইন্যান্সের আইডিটা আপনার ঠিক আছে কিনা, তাহলে কিন্তু আপনার অন্য আরেকজনের কাছে ডলারটা চলে যাবে। তারপর আপনি কন্টিনিউতে ক্লিক করবেন। কন্টিনিউতে ক্লিক করার পরে আপনার কত ডলার সেন্ড করবেন, $60 সেন্ড করব। $60 কন্টিনিউ ক্লিক করলাম। আবার অ্যাকাউন্টটা দিয়ে দেব 93, কনফার্ম। পেমেন্ট কারেন্সি, এটা আমার কোড নাম্বারটা বসাই দিব, 82 61 83 বসাই দিলাম। এই যে আমার এখানে ডলার চলে গেছে, দেখেন এই ফোনে ডলার চলে আসছে, $60 এখানে চলে আসছে। আমার এখানে বাইন্যান্স $60 ট্রান্সফার হয়ে গেছে। ক্যান্সেল করে দিই, ওকে ঠিক আছে। আপনার এখানে দেখতে পাবেন যে আমার এখানে $39 89 আছে।
এই পর্যন্তই, ভালো থাকবেন ইনশাল্লাহ, দোয়া করি আপনাদের জন্য। আর আমার এই ভিডিওর দ্বারা যদি আপনার যদি উপকার হয়ে থাকে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন। ভালো থাকবেন, বাই।